নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি নবদ্বীপে। তো নবদ্বীপ এবছর খুবই সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে এবং নানান ধরনের থিম। চলো আমি তোমাদের পুরো নবদ্বীপটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বাইরে থেকে প্যান্ডেলের লাইটিংটা খুব সুন্দর লাগছিল, বাইরে থেকে খুবই সুন্দর। নবদ্বীপ মানেই পুজো, নবদ্বীপ মানেই আনন্দ। তো বন্ধুরা, আমি চলে এসেছি নবদ্বীপের প্রথম ঠাকুর যেটা আমার চোখে পড়লো, সেটা হচ্ছে নবদ্বীপ কর্ম মন্দির। চলো তোমাদের আমি ভিতরে নিয়ে যাচ্ছি। ভিতরটা খুবই সুন্দর করেছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে ভিতরটা খুবই সুন্দর। বাইরে থেকে যেটুকু মনে হচ্ছে ভিতরটা আরও সুন্দর হবে। চলো আমি তোমাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। বাও, ভিতরটা খুবই সুন্দর। চলো একটু সামনে আমি এগিয়ে যাচ্ছি। চারিদিকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো, খুবই সুন্দর। প্রতিমাটা তো দেখার মতো, মা দুর্গা, স্বয়ং মা দুর্গা। এখানে প্রতি বছরই নানান ধরনের থিম করা হয়, খুবই সুন্দর, যেমন বাইরে তেমন ভিতরেও। কত সুন্দর লাগছে, কত মানুষের ভিড়।
তো ফাইনালি আমি তোমাদের কর্ম মন্দিরটা ভালো করে দেখিয়ে দিলাম। তো এখন আমি বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে চলো তোমাদের আমি আরেকটা মন্দিরে নিয়ে যাচ্ছি। রাস্তা দিয়ে লাইটিংগুলি খুবই সুন্দর করেছে, কি সুন্দর লাগছে বাইরে থেকে। চারপাশে জোনাকির মতো বাতি, অসংখ্য মানুষের ভিড় জমে উঠেছে, খুব সুন্দর লাগছে। তো আমি চলে এসেছি আরেকটা মন্দিরে। চলো আমি তোমাদের মন্দিরটা পুরো ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি। মন্দিরটা বাইরে থেকে খুবই সুন্দর, ভিতরে আরও সুন্দর হবে। চলো যাওয়া যাক। তো আমি মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম, কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে কত সুন্দর সুন্দর দেখো, কত সুন্দর করেছে ভিতরটা, কি সুন্দর লাগছে। তো ফাইনালি আমি মায়ের দর্শন করলাম, খুব সুন্দর লাগছে। আরতি হচ্ছে, খুবই সুন্দর লাগছে। এখন আরতি হচ্ছে মায়ের। উপরটা ভীষণ সুন্দর, যেন ছবি ফ্রেমের মতো পুরো, খুবই সুন্দর দেখতে।
মায়ের কোলে আছে গণেশ। তো এরপর আমি বাইরে বেরিয়ে আসলাম। তো এরপর তোমাদের আমি আরেকটা মন্দির ঘুরিয়ে দেখিয়ে দেবো। আগের মন্দিরটা সত্যি খুবই দেখার মতো ছিল, খুবই সুন্দর। এটা সে বাইরে, যেটা একটু আগে আমি দেখালাম তোমাদেরকে, এটা সে বাইরের দৃশ্যটা। চলো আমরা আরেকটা মন্দিরে চলে এসেছি, চলো আমরা ভিতরে যাওয়া যাক। বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, ভিতরটা তো আরও সুন্দর হবে। চলো সামনের দিকে এগোনো যাক। সত্যি এই প্যান্ডেলটা দেখার মতো প্যান্ডেল, এত সুন্দর বাইরে থেকে দেখো কত সুন্দর, কত সুন্দর লাগছে পুরো, ভীষণ ভীষণ একদম ভীষণ সুন্দর বাইরে থেকে। চলো তাহলে আমরা এবার ভিতরে যাই। বাইরেটা তো খুবই সুন্দর, এবার ভিতরেরটা তো আরও সুন্দর। অসংখ্য মানুষজনের ভিড়, খুব সুন্দর লাগছে। তো আস্তে আস্তে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি। সত্যি দেখার মতো, দেখো চারপাশে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, অসাধারণ, পুরো দেখার মতো। মায়ের প্রতিমাটাও খুব সুন্দর। তো বন্ধুরা, তোমাদের আমি নবদ্বীপের তিনটে প্যান্ডেল দেখিয়ে দিয়েছি। প্যান্ডেলগুলো খুবই সুন্দর দেখার মতো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে।